আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একষট্টি নম্বর সূরায় বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু, আমি আমার রাসূলকে দ্বীনে হক সহকারে পাঠিয়েছি, বিল হুদা ওয়া দীনিল হক, আমি আমার রাসূলকে দ্বীনে হক সহকারে পাঠিয়েছি। কি জন্য পাঠিয়েছি? লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে দ্বীনে হক সহকারে পাঠিয়েছি, যাতে করে দুনিয়াতে যত ধর্ম আছে, যত বর্ণ আছে, যত মত আছে, সমস্ত ধর্মের উপরে লিইজহিরাহু শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্য আমি আমার রাসূলকে দ্বীনে হক সহকারে পাঠিয়েছি। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, দুনিয়াতে মানুষ যত শান্তির মধ্যে থাকুক না কেন, যতই কষ্টের মধ্যে থাকুক না কেন, যদি কোরআনের অনুসরণ করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ যদি অনুসরণ করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন অবশ্যই অবশ্যই এই দুনিয়ায় নাই, দুনিয়া এবং পরকালে তাদেরকে অবশ্যই আমি আল্লাহ রব্বুল আলামিন বিজয় করব। বলি সুবহানাল্লাহ। শুধু বিজয় করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে দুনিয়ার কাফের বেঈমানেরা, নাফরমান যারা থাকবে, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, যতই অত্যাচার নির্যাতন চালক না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলছি, ওয়ালা কারিহাল মুশরিকুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ওই কাফের বেঈমানেরা যতই অপছন্দ করুক না কেন, কোরআনের পক্ষে যারা থাকবে, কোরআন নিয়ে যারা আগ বাড়বে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদেরকে বিজয় করব। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছে যারা কোরআনের সাথে থাকবে, যারা কোরআনের দেখানো পথ অনুযায়ী জীবন যাপন করবে, তারা শ্রেষ্ঠত্ব দান করবে। আর গোটা পনেরোটি বছরে আমরা দেখেছি যারা কোরআন নিয়ে চলেছে, এরা ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান ছাড়া হয়েছে, এমনকি ফাঁসের কাষ্ঠ পর্যন্ত ঝোলানো হয়েছে। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, বাংলাদেশের ভাগ্য আকাশে একটা অন্ধকার কালো মেঘ জমা হয়েছিল।
এই মেঘটাকে বাংলাদেশের ভাগ্য আকাশ থেকে দূর করার জন্য বাংলার দামাল ছেলেরা অস্ত্র লাগে নাই, তারা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে বাংলাদেশের ভাগ্য আকাশের ওই কালো মেঘটা দিল্লি পালাতে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি ইসলামকে বিজয় করতে হয়, যদি কোরআনের পক্ষে তোমরা থাকতে পারো, আর যদি বিজয় তোমাদের মনে আশা আকাঙ্ক্ষা থাকে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি দাওয়াতি কাজ করা লাগবে। আর সেই দাওয়াতি কাজটা কোথা থেকে শুরু হবে? আল্লাহ রব্বুল আলামিন এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কুড়ি নম্বর সূরার মধ্যে বলছে, وَأَمُرْ أَهْلَكَ بِالصَّلَاةِ وَاصْطَبِرْ عَلَيْهَا لَا نَسْأَلُ رِزْقًا نَحْنُ نَرْزُقُكَ وَالْعَاقِبَةُ لِلتَّقْوَى। কুড়ি নম্বর সূরা তাহার একশত বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্য বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে বলছেন, আপনি সর্বপ্রথম আপনি আগে আপনার পরিবার পরিজনদেরকে নামাজের দাওয়াত দেন। হে রাসূল, আপনি আপনার পরিবার পরিজন যারা আছে তাদেরকে সর্বপ্রথম আগে আপনি নামাজের দাওয়াত দেন, এরপর আপনি যথাযথভাবে আপনি নিজেও তার দায়িত্ব পালন করেন। যদি পরিবারের সমাজে রাষ্ট্রে ইসলাম কায়েম করতে চাই, সর্বপ্রথম আমাদেরকে ঘর থেকে ইসলাম প্রচার করা শুরু লাগবে। কথা বলুন ঠিক কিনা? যদি আমরা রাষ্ট্রীয়ভাবে ইসলামকে কায়েম করতে চাই, তাহলে যারা কোরআন জানে, সমাজের মধ্যে আলেম যারা আছে, যারা কোরআন ভিত্তিক রাজনীতি করে, এদেরকে যদি পার্লামেন্টে পাঠানো যায়, তাহলে এই বাংলার জমিনে সুন্দর একটা মিনি জান্নাত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আর যদি কোরআন থেকে মুখ ফিরিয়ে নেন, ইসলাম থেকে যদি আমি আপনি মুখ ফিরিয়ে নিই, যদি আমি ভাবি আমার রাজনীতি করা লাগে, আমার ব্যবসা করা লাগে, আমার বিভিন্ন তালতল রয়েছে, এই তালতলের কারণে ইসলামের জন্য সময় দিতে পারে না। যদি আপনি মনে করেন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিলাম, যদি আপনি ইসলাম থেকে গাফেল হয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শ্রেণীর লোকদেরকে জন্য বলছে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ রাব্বুল আলামিন এই মহাবিশ্বের মহাবিশ্ব এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের কুড়ি নম্বর সূরা তাহার একশত চব্বিশ নম্বর আয়াতে বলছে, ওমান আ'রাদা আন যিকরি, যে আমার স্মরণ করে না, যে আমার জিকির করে না, যে আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নিল, যে আমার ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিল, যে ইসলামটাকে তুচ্ছ মনে করে নিল, দুনিয়ার সুখ আর শান্তির পেছনে সময় দিল, ইসলামের পেছনে সময় দিল না, আমার কোরআনের পিছনে সময় দিল না, আল্লাহকে ভুলে গেল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শ্রেণীর লোকদের জন্য এমন একটা ব্যবস্থা করে রেখেছি, সে ব্যবস্থাটা হলো ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাইন্না লাহু নিশ্চয় মাঈশাতান দঙ্কা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শ্রেণীর লোকদের জীবনকে দঙ্কা করে দেব, ওদের জীবনকে সংকুচিত করে দেব। অনেক অর্থের মালিক হবে, অনেক সম্পদের মালিক হবে, অনেক টাকা পয়সার মালিক হবে, অনেক পাওয়ারের মালিক হবে, কিন্তু ওরা পাওয়ার উপভোগ করতে পারবে না, সম্পদকে উপভোগ করতে পারবে না, সময়কে ওইভাবে উপভোগ করতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা এখান থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওদের জীবনকে সংকুচিত করে দঙ্কা করে দেব। শুধু দঙ্কাই করে দেব না, ওদের হায়াত শেষ হয়ে যাবে, ওদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু দেব, ওরা মৃত্যুবরণ করবে এবং মৃত্যুর পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শ্রেণীর লোকদের জন্য কি রেখেছি শুনে রাখুন। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। কাল কিয়ামতের ময়দানে যখন ওই শ্রেণীর লোকদেরকে আমি ওঠাবো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই শ্রেণীর লোকদেরকে অন্ধ করে ওঠাবো। ঘোষণা কার? সম্মানিত ভাইরা আমার, যদি ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া হয়, কোরআন থেকে যদি মুখ ফিরিয়ে নেওয়া হয়, যত ক্ষমতা থাকুক না কেন, যত পাওয়ার আপনার থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতের ঘোষণা অনুযায়ী তার জীবন সংকুচিত হয়ে যাবে, তার জীবন দঙ্কা হয়ে যাবে, মৃত্যুবরণ করবে। এবং কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন ওই শ্রেণীর লোকদেরকে ওঠাবে, আল্লাহ রব্বুল আলামিন বলছে তখন আমি ওই শ্রেণীর লোকদেরকে অন্ধ করে ওঠাবো। সম্মানিত ভাইরা আমার, এই শ্রেণীর লোকদেরকে যখন কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় অন্ধ অবস্থায় ওঠানো হবে, এই শ্রেণীর লোকরা তখন বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতা বাসীরা। কুড়ি নম্বর সূরা তাহার একশত পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শ্রেণীর লোকদের সম্পর্কে বলছে, ওরা যখন কাল কিয়ামতের ময়দানে উঠবে তখন তারা বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা। ক্বালা, তারা বলবে, রব্বি, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, হে আমার মালিক, হে আমার আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন লিমা হাশারতানি, হে আমার আল্লাহ, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, হে আমার মালিক, আজকের এই কঠিন দিনে লিমা হাশারতানি, কঠিন হাসরের ময়দানে আমা, কেন আমাকে অন্ধ অবস্থায় তুমি উঠিয়েছ? বান্দা যখন অন্ধ অবস্থায় উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ কেন আমাকে অন্ধ করে উঠালে? আজকের এই কঠিন মুসিবতের সময় হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত আর এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে এবং যত মানুষ দুনিয়াতে আসবে, সমস্ত মানুষ যখন হাসরের ময়দানে থাকবে, ওই শ্রেণীর লোকদেরকে তখন অন্ধ অবস্থায় যখন ওঠানো হবে, বলবে আমার প্রভু, আমার প্রতিপালক, এত অগণিত মানুষের সম্মুখে কেন তুমি আমাকে অন্ধ করে উঠালে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা তখন ফরিয়াদ করে বলবে, ওয়াকাদ কুনতা বাসীরা, অথচ দুনিয়াতে যখন আমি ছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চক্ষু সমান ছিল, আমি চোখে দেখতে পারতাম, কিন্তু আজকের এই কঠিন দিনে কঠিন মুসিবতের সময় কেন আমাকে অন্ধ করে ওঠালে? মানুষ যখন এই ভূমিকায় চলে আসবে, বলবে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদেরকে অন্ধ করে ওঠানো হলো? মানুষ যখন এই ভূমিকায় চলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে তারা জবাব দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতিনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুড়ি নম্বর সূরা তাহার একশত ছাব্বিশ নম্বর আয়াতে গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে শিক্ষা দেওয়ার জন্য বলছে, মানুষ যখন ওই ভূমিকায় চলে আসবে যে কেন আমাদেরকে অন্ধ অবস্থা ওঠানো, আমাদের তো চোখ ছিল, আমরা চোখে দেখতে পারতাম। মানুষ যখন এই ভূমিকায় চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তখন ক্বালা কাযালিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে ক্বালা কাযালিকা, বান্দা তুমি এমন ছিলে, আতাতকা আয়াতিনা, তোমার সম্মুখে যখন আমার কোরআনের আয়াতগুলো যেত, আমার কোরআনের নিদর্শনগুলো যখন তুমি শুনতে, যখন সমাজের আলেমরা কোরআন থেকে ব্যাখ্যা করে তাফসীর করে করে তোমাদেরকে শোনাতো, ও বান্দা তুমি এমন ছিলে, তোমার সম্মুখে যখন দুনিয়াতে আলেমরা কোরআনের তাফসীরগুলো তুলে ধরতো, তখন তুমি এমন ছিলে ফানাসি তাহা ভুলে যেতে। ও বান্দা শুনে রাখো, আজ এই কঠিন মুসিবতের সময় ঠিক ওইভাবেও আমিও তোমাকে ভুলে গেলাম। ঘোষণা কার? সম্মানিত ভাইয়েরা আমার, কঠিন ওই মুসিবতের সময় যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভুলে যায়, আর বাঁচানোর মতো পৃথিবীতে কোনো কুতুব কি আসবে সামনে? কথা বলেন, আসবে? আল্লাহ বলবে, বান্দা আজ এই কঠিন মুসিবতের সময় আমি তোমাকে ভুলে গেলাম। আমরা দুনিয়ার বাস্তবতায় দেখি, যদি রক্তের সম্পর্কে কোনো ভাই হয়ে থাকে, এই ভাইয়ের সাথে যদি আপনার সম্পর্ক ভালো না থাকে, কোনো দ্বন্দ্ব বিদ্বন্দ্ব হয়ে যায়, কোনো মারামারি হয়, মনোমালিন্য হয়ে থাকে, এক ভাই আর এক ভাইয়ের সাথে কথা বলে না, একদিন দুই দিন, এক মাস দুই মাস, এক বছর দুই বছর, পাঁচ বছর পরও যদি এই পাঁচলিয়া বাজারে এক ভাইকে যদি কোনো মানুষ ধরে মারে ধরে, আর আর এক ভাই যদি সেটা জানতে পারে, ওই প্রতিশোধ নেওয়ার জন্য ওই ভাই দৌড়িয়ে চলে আসে। কথা বলুন ঠিক কিনা? ভাই হলো এমন জিনিস, সম্পর্ক থাকুক আর না থাকুক, যদি এক ভাই শোনে আর এক ভাইকে কোনো মানুষ তাকে অত্যাচার করেছে, আঘাত করেছে, তাকে আঘাত দিয়েছে, ওই ভাইয়ের সাথে সম্পর্ক ভালো থাকুক আর না থাকুক, ওই ভাই কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য হাজির হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, পরকাল হচ্ছে এমন একটা জায়গা, এমন একটা কঠিন জায়গা, একটুখানি লক্ষ্য করো ভাইয়েরা আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইদা জাআতিস সাখা, যখন ওই ছিদগায় ফুৎকারের আওয়াজ হবে, কান ফাটানো আওয়াজ যখন শুনতে পাবে মানুষ, যখন এই আওয়াজ শুরু হয়ে যাবে, অবস্থাটা কি হবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আশি নম্বর সূরা আবাসার তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই কঠিন অবস্থায় ইয়াফিরু শব্দের তাফসীর লেখকরা লিখেছেন, যেমন করে মানুষ যদি দুনিয়াতে অন্ধকারাচ্ছন্নের মধ্যে চলতে থাকে আর সামনে যদি একটা হঠাৎ করে একটা অজগর সাপ বেঁধে যায়, ওখান থেকে মানুষ যেমন করে অ্যাবাউট দৌড় দেয়, অ্যাবাউট টান দেয়, পেছন দিকে দৌড় দেয়, হঠাৎ করে যেমন তুড়িত ঘুটির একটা সিদ্ধান্ত নিয়ে খেচ্ছে দৌড় দেয়, ঠিক কাল কঠিন ওই মুসিবতের সময় ইয়াফিরু শব্দের মধ্যে লেখা হয়েছে, ওই কঠিন মুসিবতের সময় এক ভাই যখন আর এক ভাইকে দেখবে ওইভাবে মাজা খুলে খেচ্ছে দৌড় দেবে। ঘোষণা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই কঠিন মুসিবতের সময় তোমার ভাই তোমাকে দেখে দৌড়িয়ে পালিয়ে যাবে, কোনো উপকারের জন্য তোমার দিকে এগিয়ে আসবে না। আমরা দুনিয়াতে যাদেরকে আপন মনে করে নি, যাদেরকে আপন মনে করে আমরা দুনিয়াতে জীবন যাপন করে, তার মধ্যে সর্বপ্রথম তার ভাই তার সামনে থেকে পালিয়ে যাবে। ঘোষণা কার? এরপর দুই নম্বরে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া উম্মিহি ওয়া আবি, ওই কঠিন মুসিবতের সময় যখন তুমি বিপদগ্রস্ত অবস্থা থাকবা, যখন তোমার আর কোনো উপায় থাকবে না বান্দারে, ওই কঠিন মুসিবতের সময় দুই নম্বরে তোমার মা তোমার সামনের থেকে পালিয়ে যাবে। যে মা তোমাকে দশটি মাস গর্ভে ধারণ করেছে, যে মাস তোমাকে দুই থেকে আড়াই বছর বুকের দুধ খাইয়ে লালন পালন করে একটু একটু করে তিল তিল করে তোমাকে বড় করেছে, ওই কঠিন মুসিবতের সময় বান্দারে যখন তুমি বিপদে পড়ে যাবা, ওই গর্ভধারণী মাও তোমাকে দেখে ওখান থেকে দৌড়িয়ে পালাবে। ঘোষণা আল্লাহ। সম্মানিত ভাইরা আমার, দুই নম্বরে মা যখন পালিয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এবার শোনো বান্দা, ওই কঠিন অবস্থাতে তিন নম্বরে ওয়া উম্মিহি ওয়া আবি, এই কঠিন মুসিবতের সময় তিন নম্বরে তোমার পিতা তোমাকে দেখে দৌড়ে পালাবে।
যে পিতা দুনিয়াতে থাকা অবস্থায় যদি ঈদের দিনে অর্থ কড়ি না থাকে, টাকা পয়সা না থাকে, ঈদের দিনে পিতা নিজের জন্য হোক আর না হোক ছোট্ট বাচ্চার জন্য অন্তত একটা নতুন পোশাক ক্রয় করে। কথা বলুন ঠিক কিনা? সংসারে যত অভাব অনটনই থাকুক না কেন, ছোট্ট বাচ্চার জন্য পিতা ঈদের আগে একটা পোশাক, নতুন পোশাক ক্রয় করে নিয়ে আসে। পিতা তার সন্তানকে এত ভালোবাসে, নিজের জীবনের চাইতে সন্তানকে ভালোবাসে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু কাল কঠিন ওই মুসিবতের সময় যখন তুমি বিপদে পড়ে যাবা, ওই কঠিন মুসিবতের সময় ওই তোমার জন্মদাতা পিতাও ওই দিন তোমার সামনের থেকে পালাবে। ঘোষণা কার? সম্মানিত ভাইরা আমার, তিন নম্বরে তোমার পিতাও পালিয়ে যায়, চার নম্বরে কারা পালাবে একটুখানি ভালো করে লক্ষ্য করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে তার ঘোষণা দিয়ে দিয়েছে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের আশি নম্বর সূরার মধ্যে গোটা পৃথিবীর সমস্ত মানুষজন জন্য বলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আবাসার পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বর আয়াতে বলছে, শুনে রাখো, ওয়া সাহিবাতিহি, সাহেবের মধ্যে তাফসীর কারকরা দুইজনের নাম উল্লেখ করেছে। তার প্রথম নম্বরে থাকবে তোমার স্ত্রী এবং দুই নম্বরে থাকবে তোমার বন্ধু। সম্মানিত ভাইরা আমার, কারণ আমরা দুনিয়াতে দেখি, দুনিয়াতে যত মানুষের সাথে যত প্রকার অন্যায় অবিচার ষড়যন্ত্র যাই হোক না কেন, আমরা সমস্ত সব কিছু মনের কথা খুলে বলি, হয় স্ত্রীর সাথে না হয় বন্ধুর সাথে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, যে স্ত্রীর সাথে রাতের পর রাত আপনি কাটিয়েছেন, একই বিছানায় একই বালিশে শুয়েছেন, যে স্ত্রীর জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করছো, যে স্ত্রীর জন্য মাতা পিতার সাথে সম্পর্ক খারাপ করে ফেলেছো, যে স্ত্রীর জন্য ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ করে ফেলেছো, ওই কঠিন মুসিবতের সময় চার নম্বরে তোমার স্ত্রী ওই কঠিন অবস্থা তোমার দিকে পালিয়ে যাবে। অপাসলিয়ার ভাইয়ের আমার শোনো, যখন তোমার সামনে থেকে তোমার স্ত্রীও পালিয়ে যাবে, তোমার বন্ধুও যখন পালিয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে শোনো, এইবার পাঁচ নম্বরে কে পালাবে শুনে রাখো, অসাহিবাতিহি ওয়া বানি, পাঁচ নম্বরে তোমার সন্তান আদি যারা থাকবে, ওই কঠিন মুসিবতের সময় তোমার সন্তান আদি যারা থাকবে ওরা তোমাকে বিপদগ্রস্ত অবস্থা থেকে সামনের থেকে পালিয়ে যাবে। ঘোষণা কার? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে প্রথমে ভাই পালালো, এরপর মাতা পালালো, এরপর পিতা পালালো, এরপর স্ত্রী পালালো, সন্তান আদি তারাও পালিয়ে গেল। সকলে যখন তোমার সামনে থেকে পালিয়ে যাবে ওই সময় বাঁচার আর কোনো উপায় থাকবে না। কথা বলুন ঠিক কিনা? যখন আর কোনো উপায় থাকবে না, এইবার আল্লাহর খেলা কিন্তু শুরু হয়ে যাবে। দুনিয়াতে আমরা কত মত, কত দল, কত কিছু করেছি, ওই সময় আর কেউ যখন থাকবে না, আল্লাহর খেলা তখন শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সতেরো নম্বর সূরা বনি ইসরায়েলের একাত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওই কঠিন মুসিবতের সময় এইবার প্রত্যেক দলকে তার নেতা সহকারে ডাকা হবে। ঘোষণা কার? সামনের থেকে ভাই চলে গেল, মা চলে গেল, পিতা চলে গেল, স্ত্রী বন্ধু চলে গেল, সন্তান আদি চলে গেল। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, দুনিয়ায় তুমি যাদের সাথে উঠা বসা করেছিলে, যাদের সাথে রাজনীতি প্রোগ্রামগুলো করেছিলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি ওই কঠিন মুসিবতের সময় এইবার তোমার দলের নেতা সহকারে কর্মীদেরকে ডাকা হবে। ঘোষণা কার?